এইবারের ট্রিকটা থেকে একটা ভার্সিটিতে একটা কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই আসবে। এবারে ঢাকা ইউনিভার্সিটিতে যারা রিসেন্টলি পরীক্ষা দিয়েছে চব্বিশ সালে, তাদের হচ্ছে এখান থেকে একটা কোয়েশ্চেন আসছিল। ট্রিক নাম্বার সতেরো এবং আঠারো কম্বিনেশন, ঠিক আছে? সতেরো এবং আঠারো কম্বাইনলি আসবে। দেখো তো সতেরো নম্বর যেটা আছে, ট্রিক নাম্বার সতেরো, এখানে হচ্ছে তোমাকে একটা মডুলাস ফাংশন দেওয়া আছে। মডুলাস ফাংশনের ইন্টিগ্রেশনটা বের করতে বলছে। যদি কখনো তোমার কাছে এই ধরনের মডুলাস ফাংশন থাকে তাহলে এটা রেজাল্টটা কি হবে দেখো, এটা রেজাল্টটা হবে, এটা রেজাল্টটা হবে, এটা রেজাল্টটা কত হবে একটু দেখো ভালো মতো। তো তোমাকে আপার লিমিটটা কত আছে? টেন আছে। আপার লিমিটটা কত আছে? টেন আছে। আপার লিমিটটা টেন আছে, তাই না ভাই? টেন আছে, ওকে। এখানে কনস্ট্যান্টটা কত আছে? Minus five. কনস্ট্যান্টটা কত আছে? মাইনাস ফাইভ আছে। তাহলে দেখো তুমি এখান থেকে নিবা, তাহলে আপার লিমিটের প্লাস এই যে এখানে যেটা কনস্ট্যান্ট আছে ওইটা ওইটা নিবা, প্লাস মাইনাস ফাইভ নিবা, মাইনাস ফাইভ নিবা, ঠিক আছে? এই রাশিটার হোল স্কোয়ার নিবা, এই রাশিটার হোল স্কোয়ার প্লাস, এরপর লোয়ার লিমিট কত আছে? জিরো। লোয়ার লিমিট কত আছে? জিরো। তাহলে লোয়ার লিমিট প্লাস কনস্ট্যান্টটা কত? মাইনাস মাইনাস ফাইভ, এটারও হোল স্কোয়ার নিবা, divided by two, divided by two, divide by কত? ডিভাইডেড বাই টু। তাহলে কত আসে ভাই এখান থেকে? টেন মাইনাস ফাইভ মানে হচ্ছে five whole square, five whole square মানে হচ্ছে twenty five plus zero minus five whole square মানে হচ্ছে এটা মানে কত? টোয়েন্টি ফাইভ। তাহলে twenty five plus twenty five divided by two, এটা করলে কত আসবে? টোয়েন্টি ফাইভে আসবে। তাহলে এটা রেজাল্ট কত? রেজাল্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ। রেজাল্ট হচ্ছে কত? Twenty five. কথা বোঝা গেছে ভাই? ওকে। সো এরপর এটা দেখো, যদি আমরা এটা সলভ করি, এটা রেজাল্টটা কত আসবে? এটা রেজাল্টটা কত আসবে দেখো, এখানে কনস্ট্যান্ট কত আছে? জিরো আছে। তাহলে আপার লিমিট হচ্ছে ওয়ান, তাহলে one plus zero whole square whole square plus lower limit কত? মাইনাস ওয়ান, তাহলে minus one plus zero whole square divided by two. তাহলে এখান থেকে আসবে one plus one divided by two equals to one, ঠিক আছে? এটা আসবে, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এরপর এটা দেখো, এটা দেখো, তাহলে এখানে কত? এখানে হচ্ছে আমাদের জিরো, কনস্ট্যান্ট জিরো, তাহলে two plus two plus zero whole square plus two plus zero whole square plus minus one plus zero whole square divided by two, divided by two, তাহলে কত আসবে? Four plus one divided by two, তাহলে ইকুয়ালস টু কত? ফাইভ বাই টু আসবে। কত আসবে? ফাইভ বাই টু আসবে, ফাইভ বাই টু আসবে, ঠিক আছে? তাহলে এরপর এটাতে আসো, এটাতে কি বলতেছে দেখো, মডিউলাস এক্স মাইনাস টু, এটা বলছে, উপর হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে মাইনাস ফাইভ আছে। তাহলে upper limit, upper limit plus constant কত? মাইনাস টু, তাহলে minus two whole square, whole square plus whole square plus, এরপর হচ্ছে minus five, minus five, minus five plus minus two, minus five plus minus two whole square divided by divided by two, এটা আসবে, ঠিক আছে? সো এখান থেকে যা আসে এটা হচ্ছে আমাদের রেজাল্ট। সো তোমার কাছে যদি কখনো মডুলাস ফাংশন থাকে, মডুলাস ফাংশন রেজাল্টগুলো এইভাবে বের করা হয়। কথা বোঝা গেছে ভাই? কথা ক্লিয়ার? ওকে। সো এই টাইপটা সবাই একটু ভালো মতো দেখো। এরপর আমরা একটা টাইপ দেখবো, টাইপ নাম্বার আঠারো। এই টাইপ নাম্বার সেভেন্টিন এবং টাইপ নাম্বার এইটিন, এই দুইটা মিলে একটা কোয়েশ্চেন ভার্সিটিতে অবশ্যই অবশ্যই আসে, ঠিক আছে? এটা একটু ভালো মতো তোলো, এরপর আমরা টাইপ নাম্বার এইটিনটা দেখবো।